হার মেনে নেবার আগে অন্তত কথাগুলি মনোযোগ সহকারে শুনুন। প্রতিটি যুদ্ধক্ষেত্রে, প্রতিটি মুহূর্তে হারজিত থাকবেই। জীবনে মাঝে মাঝে এমনই ভয়ঙ্কর আঘাত আসবে, কখনো তুমি ঘাবড়ে যাবে না। সাবধানে পথ অবলম্বন করুন। হয়তোবা তোমার সময়টা খারাপ যাচ্ছে, প্রতিনিয়ত তুমি সমালোচনার পাত্র হয়ে দাঁড়িয়েছ, এটা তো অস্বাভাবিক ব্যাপার নয়। কখনো তুমি তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নেবেন না, কারণ আপনার একটি ভুল সিদ্ধান্ত আপনাকে শেষ করে দিতে পারে। তুমি কখনো একবার হলেও ভেবে দেখেছো কি প্রতিনিয়ত আবহাওয়া একই রকম থাকে না? কখনো খুব ঠান্ডা, কখনো খুব গরম। ঠিক তেমনি তোমার জীবনটা একই রকম থাকবে না। কখনো তুমি জিতে যাবে, কখনো তুমি হেরে যাবে। আপনাকে মানসিক দিক দিয়ে খুবই শক্তিশালী হতে হবে। প্রতিটি পদক্ষেপে আপনাকে মানসিক শক্তির পরিচয় দিতে হবে। ভয় পাওয়া মানুষগুলি কখনোই যুদ্ধক্ষেত্রে জয়লাভ করতে পারে না। প্রতিটি ক্ষেত্রে হার ও জিত আছে, এটা কমন ব্যাপার। তাই বলে তুমি হেরে যাওয়ার অজুহাত দিতে পারবে না। অজুহাতই একমাত্র জিনিস যা কিনা মানুষকে ধ্বংস করে দেয়। অনেক মানুষ শুধুমাত্র অজুহাত দেখিয়ে অনেকখানি পিছিয়ে পড়ে। আপনি যদি শ্রমিক হন তাহলে কঠোর পরিশ্রম করুন। আপনি যদি ছাত্র হন তাহলে ভালো করে পড়াশোনা করুন। কোনো কাজকে ভালোভাবে করবার জন্য সেই কাজে সম্পূর্ণ ফোকাস রাখুন। যেটা করবেন সেটা যেন সম্পূর্ণ ভালোভাবে করবার চেষ্টা করুন। কখনো হাল ছেড়ে দেবেন না। ভয় মানুষ তখনই পায় যখন সেই মানুষটার দুর্বলতার জায়গা থাকে, আপনার সেই দুর্বলতার জায়গাটা আরও মজবুত করুন। সময় খারাপ যাচ্ছে বলে কখনো সময়ের দোষ দেবেন না, বরং নিজের ব্যর্থতার দোষ দিন। সময় খারাপ বলে কিছু হয় না। সময়ের সঠিক ব্যবহার করা মানুষগুলি সঠিক ও ভুল বুঝতে পারে। তুমি কখনো নিজেকে বলেছ, আমি কখনো হারতে আসিনি? হার মানে হেরে যাওয়া নয়, হার মানে একটি সম্পূর্ণ নতুন শিক্ষা। আমি প্রতিনিয়ত পরিশ্রম করে যাব সঠিক লক্ষ্যের উদ্দেশ্যে। আমি এমন এক হিস্টোরি ক্রিয়েট করব যা কেউ স্বপ্নেও ভাবতে পারবে না। আগুন নিয়ে খেলা করবার আগে একটু সাবধান হন, তা না হলে আগুনের সৌন্দর্য আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে। এমন একটি ভালো সময়ের জন্য নিজেকে তৈরি করো যা তোমাকে কেউ হারাতে পারবে না। ধন্যবাদ বন্ধুরা, আজ এই পর্যন্তই। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।